সারা বিশ্ব মেতেছে শাহরুখ খানের জন্মদিনে। এই দিনটিকে উদযাপন করছেন দেশ বিদেশের শাহরুখ প্রেমীরা। দোসরা নভেম্বর কিং খান পা রাখলেন ষাট বছরে। বিশ্বের সবচেয়ে বড় শাহরুখ খান fan club team Shahrukh Khan তাদের দেশ ও বিদেশের শাখাগুলিতে এদিন শাহরুখ খানের ষাটতম জন্মদিন উদযাপন করেন। বাঁকুড়াতেও এদিন কিং খানের জন্মদিন পালন করলো টিম শাহরুখের unit. Bankura team Shahrukh Khan unit সারা বছরভর নানা সামাজিক কাজেও অংশ নেয়। সম্প্রতি তারা পথ নিরাপত্তা সম্পর্কে পথ চলতি যানবাহন চালকদের সচেতনতার বার্তা দিতে বিশেষ কর্মসূচি পালন করে। বাঁকুড়া শহরের ভৈরবস্থান মোড়ের কাছে চাঁদমারিডাঙ্গা ও রবীন্দ্র ভবন রাস্তার ক্রসিংয়ে জেলা পুলিশের সহযোগিতায় এই পথ নিরাপত্তায় সচেতনতা গড়ে তোলার কর্মসূচি পালন করে টিম শাহরুখ।
আজকে আমরা মানুষদেরকে বার্তা দিতে চাই যা এই যে এই দুর্ঘটনার মধ্যে বিনা হেলমেট যারা ইউজ করছেন, অনেকে ড্রিঙ্ক করে যাতায়াত করে, সেটার জন্য আমরা আজকে পথে নেমেছি যাতে মানুষ সতর্ক হয়, মানুষ সচেতন হয়। ইভেন আমাদের এই ট্রাফিক কন্ট্রোলের জন্য বাঁকুড়া পুলিশ সহযোগিতায় ছিলেন, সাহায্য করেছেন তারা, তাদেরকে আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই। তারা না থাকলে আমাদের এই প্রোগ্রামটা সম্ভব হতো না। আমরা সচেতনমূলক বার্তা, যাতে মানুষ বাইরে বাড়ি বাড়ির থেকে বেরোয়, অনেকে হেলমেট ইউজ না করে বেরোয়, অনেকে কি হয় মদ্যপান ওসব বেরিয়ে যায়, তারা যাতে বাড়ির কথা ভেবে অন্তত হেলমেটটা আর যাতে সতর্ক হয়ে, যেমন ধরুন অনেক এই যে এখন অনেক স্পিড ব্রেকের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাতে আমরা বলবো যাতে গাড়ি লিমিটে চালানো হয়। সেই সচেতন বার্তা দেওয়ার জন্য আজ আমরা পথে নেমেছি। আমাদের পুরো টিম আছে, টিম শাহরুখ খান বাঁকুড়া, যাতে মানুষ সচেতন হয় সেই সচেতন বার্তা দিতে চায়।
আজ কিং খানের জন্মদিনে বাঁকুড়ার টিম শাহরুখ ইউনিটের সকলকেও বাঁকুড়া টোয়েন্টি ফোর এক্স সেভেনের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। Happy birthday King Khan. Bureau report, Bankura twenty four x seven.